দীর্ঘদিন ধরে বাগানে চলছিল গাঁজার চাষ। বুধবার খড়গ্রাম থানার ইন্দ্রাণী পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযান চালিয়ে প্রায় তিরিশটি গাঁজা গাছ কেটে পুড়িয়ে নষ্ট করল পুলিশ প্রশাসন। এই ঘটনায় ইতিমধ্যেই একজনকে আটক করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চালো গোড়া থেকে, একদম গোড়া থেকে, আরো গোড়া থেকে মারো।
এই খাটো কাটো, এই হাত দিও না।
হ্যাঁ, ওটা বেরাবে আবার। একদম গোড়া থেকে কাটো। গাঁদার গাছ কি বুনেছি দেখি।
দীর্ঘদিন ধরে খড়গ্রাম থানার ইন্দ্রাণী পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে বাবলু শেখের বাড়ির পাশে এক বাগানে গাঁজা চাষ করা হচ্ছিল। বুধবার গোপন সূত্রে সেই খবর পেতেই অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযান চালিয়ে প্রায় তিরিশটি গাঁজা গাছ কেটে পুড়িয়ে নষ্ট করল পুলিশ প্রশাসন।
হ্যাঁ, এই ডাঙ্গার মধ্যেই কত ছিল বলছে।
কার বাড়িতে ছিল?
কার বাড়িতে ছিল গো? ইয়া আমি জানি না তো। বাবলু।
বাবলু বাড়িতে ছিল।
কি দেখলেন এখন?
কি দেখলেন যে
এখন পোড়ান দিয়েছেন কেটে।
কারা পড়াচ্ছে?
পুলিশেই পড়াচ্ছে।
একটু একটু আর একটু তোলেন, আর একটু তোলেন, দেখেন পুড়ে যাবে।
এইরকম ভাবে পুড়বি, কিন্তু তলায় যেগুলো দিলেও বা পুড়বে না।
তোলেন আর একটু।
এ পুলিশে পড়াচ্ছে, পুলিশে পড়াতে দাও।
এখানে খেত দাও, ওই তলা খেত দেওয়ার উপরে এই ডালগালা ধরো।
ইয়ে কোথায় ছিল ধরবো ইয়া?
এই অভিযানে গাছপালা দিয়ে গাঁজা গাছগুলি লুকিয়ে রাখার অভিযোগে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে এক চাষির বিরুদ্ধে। ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তা জানান, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় ও মাদক চক্র মোকাবিলায় এমন অভিযান অব্যাহত থাকবে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে বলেই দাবি পুলিশ কর্তৃপক্ষের। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।